হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়, আল্লাহর রহমতে। আর আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আর সবাইকে জিলহজ মাসের শুভেচ্ছা জানাচ্ছি, কারণ এই মাসটা আমাদের জন্য কিন্তু খুবই পবিত্র এবং মানে গুনাহ মাফের একটা মাস। তো আমরা সবাই যার যার জায়গা থেকে বেশি বেশি করে গুনাহ আল্লাহর কাছে মাফ চাইবো এবং অতীতের ভুলগুলো নিয়ে অনুশোচনা করব, অনুতপ্ত হব এবং সেই বিষয় নিয়ে নিজে নিজেই মানে মনের মাঝে আলোচনা করে নিজেকে যতটুকু পারি পরিশুদ্ধ করার চেষ্টা করব। আর হচ্ছে এই বলে আজকে যেহেতু শুক্রবার, আমি কিন্তু আজকে ডাইনিংটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করেছি খাবার। হয়তো অনেকের মনে হবে যে জিলহজ মাসে তো রোজা রাখতে হয়, আসলে আমরা পরিবারে কেউই রোজা নেই আজকে, তো এই জন্য কিন্তু আজকে দুপুরে খাবারটা আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই যারা রোজা রেখেছেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ইফতারের সময় আমার জন্য দোয়া করবেন। তো চলুন যাই, আজকে আমার ডাইনিংটা একটু আপনাদের সাথে দেখাই। ডাইনিংটাকে একটু ডিপ ক্লিন করে নিয়েছি, আর সাথে থাকবে হচ্ছে গতকালকের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। গতকাল আমি মজা করে খিচুড়ি রান্না করেছিলাম, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখতে থাকি।
এখন দেখাচ্ছি গত বৃহস্পতিবারে দুপুরে মা ছেলে মিলে খিচুড়ি খেয়েছিলাম। যদিও সকালে প্রচণ্ড রোদ দিয়ে সকাল শুরু হয়, তারপরে মনে হচ্ছিল আজকে খিচুড়ি খাবো। আমি কিন্তু তরি তরকারি সব রান্না করে নিয়েছি। ভাত রান্না করতে গিয়ে খিচুড়ির প্রিপারেশন নিলাম। আর খিচুড়ি হিসেবে এখানে নিয়েছি চার প্রকারের ডাল আর চাল। চার প্রকার মানে মসুর, মুগ, তারপরে ছোলা, আর নিয়েছি হচ্ছে মটর ডাল। চার প্রকারের ডাল নিয়ে পাতলা একটা খিচুড়ি করব, বেশি পাতলাও না আবার ভুনাও না, এরকম টাইপের একটা খিচুড়ি রান্না করব। তো খিচুড়িতে বা পোলাওয়ে আমি কিন্তু সবসময় কিশমিশ ব্যবহার করি। যে বেরেস্তা করব এই সময় কিন্তু আমি কিশমিশ দিয়ে দিয়েছি, আপনারা তো খেয়াল করেছেন। তারপরে মশলা টশলা একে একে কষিয়ে, আর আমি এই খিচুড়িটা করি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। তো আজকে বাসায় চিংড়ি মাছ নেই, এই জন্য দিলাম হচ্ছে গরু মুরগির হচ্ছে গিলা সরি গলার অংশটা ছোটো ছোটো করে কেটে দিয়েছি, ভালো করে কষিয়ে তার ভিতরে কিন্তু এক টুকরা হচ্ছে গরুর তেল, যেটা আমি ফ্রিজ করে রাখি সারা বছর খাওয়ার জন্য, সেই গরুর তেলের এক টুকরা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে এই যে চালটা ভেজে পানি দিয়ে দিয়েছি। আর পানি যখন দিয়েছি তখন একদম গরম ফুটন্ত পানি দিয়েছি এবং একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। আর এটা হতে হতে আমি এখন কিচেনের আমি এই যে মশলাদানিটা ক্লিন করে নিব। মশলাটাও শেষ হয়ে গেছে, সাথে হচ্ছে বেশ কয়েকদিন হয়ে গেছে ক্লিন করা হয়নি, মাস এক মাসখানের মতো হবে। তো যেহেতু থাকবো না, ভাবছি একটু ক্লিন টিলিন করে একটু গুছিয়ে রেখে যাই। পুরো বাসা ক্লিন করার সাথে সাথে কিচেনটা।
তো কিচেন যখন ক্লিন করব, একদম পুরোপুরি কিন্তু আসলে পুরোটা বাসায় ডিপ ক্লিন ওইভাবে হয়ে ওঠে না, কারণ দেখবেন হাতের সামনে যখন আপনি যেটা পাবেন সেটা যদি ক্লিন করেন দেখবেন পুরোটা বাসা ওইভাবেই ক্লিন থাকে। এই যে আজকে মশলাদানিটা দেখলাম শেষের দিকে এবং মশলাও শেষের দিকে, প্লাস অনেক দিন হয়ে গেছে, আমি কিন্তু নিয়ে আবার ক্লিন করে নিলাম। এরকম যে লবণদানি, যেরকম লবণ যখন শেষ হয়ে যায় লবণদানিটাও ক্লিন করে তুলে ফেলি, তারপরে তেলের জারে যখন তেল উঠায় তখনও জারটা ক্লিন করে নেই। তো সব কিছু আসলে এইভাবে যদি কাজ অর্গানাইজভাবে করা থাকে তাহলে দেখবেন আপনার কাজের প্রেশারও আসবে না, আর আপনি কিন্তু কোনো কাজ করতে গিয়ে যেমন একটু হাঁপিয়ে ওঠা বা এরকম কিন্তু হবে না। আরেকটা জিনিস আমরা কাজের সময় করব, সেটা হচ্ছে নিজেকে ট্রিট দিব। যে কোনো একটা কাজ করার পরে না নিজে কিছু একটা খাবো। যদি কিছু একটাও যদি না খান তবু এক গ্লাস পানি ডাইনিংয়ে বসে পানিটা খুব মনোযোগ দিয়ে খাবেন। দেখবেন আপনি পরবর্তী আরেকটা যখন কাজে হাত দিবেন খুবই অনুপ্রেরণা পাবেন এবং ভিতর থেকে একটা শক্তি কাজ করবে, আর ওই কাজটা না অনেক সুন্দরভাবে আপনি করতে পারবেন। আসলে আমি এই কথাগুলো আপনাদেরকে কেন বলি জানেন? কারণ আপনারা এই কথাগুলো আমাকে বলতে সাহায্য করেন, কারণ আপনারা এত এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করেন, আপনাদের প্রতিটা কমেন্টে আমাকে পরবর্তী ভিডিও করার যেমন অনুপ্রেরণা দেয় এবং ভিতর থেকে এই সুন্দর সুন্দর কথাগুলো বলারও শক্তি এনে দেয়। তো সকল আপুরে যারা সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো আজকে কিন্তু আমি দুপুরে রান্না করেছি দেখেন চিংড়ি দিয়ে, সরি চিচিঙ্গা দিয়ে হচ্ছে ডাল ভাজি, তারপরে ঢেঁড়স ভাজি, ওখানে কই মাছ ভুনা করেছি, আর সাথে হচ্ছে আপনার <laughs> কি বলবো সজনা, সজনা দিয়ে একটা চচ্চড়ি। তো এত কিছু রান্না করার পরেও কিন্তু আমার খিচুড়ি খেতে মন চেয়েছে, আর বাইরে প্রচণ্ড রোদ, তারপরেও খিচুড়ি রান্না করার ডিসিশন নিয়েছি। তো ওইদিকে খিচুড়ি হতে হতেই আমি কিন্তু অলরেডি কিচেনের অনেক কাজ করে নিয়েছি, যে গাছটাতে পানি চেঞ্জ করা, গাছের কিছু মতা মরা পাতাগুলো একটু ছেঁটে দেওয়া, এগুলো আসলে করা হয়। এদিকে যে দুধ জালটাও হয়ে গেছে। তো আসলে মানে কাজ এরকমই, একটা কাজের সাথে আমরা অন্য একটা কাজ করে ফেলি। আর এদিকে এখন মা ছেলে বসে খাবো, খাবারটা টেবিলে নিয়ে নিয়েছি। আর কি বলবো, এত সুন্দর একটা খিচুড়ির যে ঘ্রাণ বের হয়েছে, আপনাদেরকে সেটা দিতে পারছি না। তো আপনারা না, আমি কিন্তু আজকে একটু আমের আচার ব্যবহার করেছি। তো আপনারা যদি আমের আচার না দিতে চান তাহলে খিচুড়িতে না টমেটো দিবেন, দেখবেন আরও মজা হয়। মশলাটা ভুনা করার সময় একটু কাঁচা টমেটো কেটে দিলে খিচুড়িটা আরও টেস্ট হয়। তো আমি আজকে টমেটো দেইনি, আজকে দিয়েছি কাঁচা সরি আমের আচার। তো এর সাথে ঘি দিয়ে এখন খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে গুড মর্নিং, পরদিন মানে শুক্রবার সকালের ভিডিও। কি যে বৃষ্টি হচ্ছে, শিউলি আসার পরপরে যে কাজটা করলাম, পুরো দুই বারান্দা মিলে আমার ঘরে যত গাছ ছিল সব গাছগুলো এই বৃষ্টিতে দিয়ে দিলাম, কারণ ছিটা বৃষ্টি তো দেখা যাচ্ছে পুরো বারান্দা একদম ভিজে টইটুম্বুর, আর গাছগুলো কিন্তু সুন্দরভাবে ভিজে যাবে।
তো গাছগুলোকে একটু সুন্দরভাবে ভিজতে দিয়ে চলে আসলাম আমার ডাইনিংটা ক্লিন করার জন্য। আর শুক্রবার আজকে একটু ভর্তা ভাজি রান্না করি, কিন্তু সবগুলো রান্নাই থাকে আমার হাজব্যান্ডের চয়েসের উপরে, কারণ ও যেগুলো খেতে বেশি পছন্দ করে। যেহেতু ও সবসময় দেখা যায় সকালে তো রুটি সবজি ডিম ভাজি এগুলাই বেশিরভাগ খাওয়া হয়, আর হচ্ছে রাতে ওই দেখা যায় দুপুরে যা রান্না করি সেটাই খায়। তো শুক্রবারটা চেষ্টা করি ওর পছন্দের খাবারগুলো শুক্র এবং শনিবারে এই দুটা দিন ও আমাদের সাথে দুপুরে মানে লাঞ্চ করে, তো এই জন্য এই দুটা দিন হচ্ছে আমরা এই ধরনের খাবার পছন্দ করি। আর এই খাবারগুলো কিন্তু রাতে খেতে অতটা ভালো লাগে না, দুপুরে কিন্তু শাক ভর্তা এগুলো খেতে ভালো লাগে। আজকে ওগুলো রান্না করছি। তো টেবিলটা ক্লিন করে নিলাম। গতকালকে আপনাদের সাথে যে বিজনেসের ভিডিওটা শেয়ার করেছি তখনই এই ক্লথটা বিছানোর পরপরই আমার মনে হয়েছে যে এই ক্লথটা আমি একটা রেখে দিব। তো সেই কথা যে কথা সেই কাজ, তো সেখান থেকে আমি ক্লথটা রেখে দিয়েছি এটা আমার জন্য। তো আজকে একটু ভিড় মানে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে বিছানোর পরে এত সুন্দর লাগতেছিল, এটা কিন্তু আমাকে কিনে দিবা। তো বললো যে আল্লাহ তোমার কাছ থেকে তোমাকে আমি কিনে দিব। আমি বলছি হ্যাঁ আমার কাছ থেকে আমাকে কিনে দিবা। তো কিন্তু সেটাই <laughs> আমি ওর কাছ থেকে কিন্তু টাকা নিয়েছি, আগে টাকা নিয়েছি, তারপরে টেবিল ক্লথটা আমি টেবিলে বিছিয়ে নিচ্ছি। তো ওকেও তো দেখেনি, আমি বললাম আসলে এত সুন্দর, দাঁড়াও আমি আগে বিছাই তারপরে তুমি দেখবা। তো ও যখন নামাজে গেছে তারপরে তো আমরা এগুলো গোছানো শুরু করেছি। আর নামাজ থেকে এসে যখন দেখছে টেবিলে বিছানো, বললো যে আসলে খুবই সুন্দর তো, যেমন কাপড় সুতার কাজ সব কিছু মিলিয়ে ও ও খুব পছন্দ করেছে। তো আমি টেবিলটা উপরে ক্লিন করে তারপরে টেবিলে চেয়ারের ইয়েগুলো ব্রাশ করে দিলাম। আর শিউলিকে বললাম তুমি ভালো করে টেবিলের নিচে এবং চেয়ারের কাঠের অংশ যেগুলো আছে সেগুলো তুমি ক্লিন করে নাও। তো আমার সাথে সাথে আসলে একজন মানুষ যদি হেল্প করে তাহলেও দেখবেন আপনার কাজ কিন্তু অনেকাংশে আপনি মানে উপকৃত হবেন এবং আপনার শরীরটাও ভালো থাকবে। কারণ আমরা এক সময় না নিজের শরীরের উপর এতটা প্রেশার দিয়েছি, এখন কিন্তু বয়সের ভারে বুঝতে পারি যে আসলে শরীরের উপর বেশ প্রেশার দেওয়া হয়ে গেছে। জীবনে কখনোই শরীর এবং মনের উপরে বেশি প্রেশার দিবেন না, যত প্রেশার দিবেন একটা সময় আপনাকে ভুগতে হবে। তো অনেক আপুরাই আমি এ ব্যাপারে বলবো যে অনেকেই হচ্ছে হেল্পিং হ্যান্ড ছাড়া নিজে নিজে কাজ করেন, সে সকল আপুদের বলবো পরিবারের সদস্যরা সবাই যদিও কাজ করে, তারপরে দুই একটা কাজের জন্য হেল্পিং হ্যান্ড যদি আপনি রাখেন দেখবেন আপনার অনেকটা আপনি মানে ভালো থাকবেন। আমার কাছে মনে হয় যেটা, এটা হচ্ছে আমার অপিনিয়ন, সবাই কিন্তু না, সবাই হচ্ছে যেমন জ্যোৎস্না কাজল আইডির আপুর ভিডিও দেখে কখনোই মনে হবে না যে ওনার ভাষায় হেল্পিং হ্যান্ড দরকার, কারণ উনি মানে এত ভালোভাবে অর্গানাইজড করে সংসার করছেন, প্লাস ভিডিও করছেন, প্রতিটা ভিডিও একদম প্রতিটা সেকেন্ড আমি খুবই মনোযোগ সহকারে দেখি। এরকম অনেক ইউটিউবার আছেন, তাদের কথা বলছি না, কিন্তু আমি বলবো যে একজন হেল্পিং হ্যান্ড থাকা আসলে বিশেষ জরুরি। এটা হচ্ছে কি বলবো, আমাদের সংসারে একটা কাজের সহযোগী রাখলে যদি আমার একটু উপকার হয়, এটা আমার কাছে ভালো লাগে। তো আমি আসলে এই যে এই জায়গা থেকেই বললাম।
হয়তো কারো ভালো লাগবে, হয়তো কারো ভালো নাও লাগতে পারে। তো টেবিলটাকে সুন্দরভাবে বিছিয়ে নিয়েছি, সাথে কিন্তু এই রানার সেটটাও দিয়েছি, কারণ এই রানারটাও না অনেক ভালো লাগছিল। মানে কি বলবো, আমার মেয়ে বলছিল দেখে আম্মু আমাদের জন্য কিন্তু রেখে দিও। আসলে দুষ্টামি করে বলছিল যে আমাদের যখন বিয়ে হবে, সংসার হবে, এখান থেকে তোমার প্রতিটা সেট একটা একটা করে রেখে দিবে আমাদের দুই বোনের জন্য। তো আসলে দুষ্টামি করে বলছে, কিন্তু আমি কিন্তু আসলে যেগুলো পছন্দ মোটামুটি আমিও রেখে দেওয়ার চেষ্টা করব। সব মায়েরা কিন্তু এটাই করে, তাই না? তো যাই হোক, এখন কিন্তু আমি সাজিয়ে নিলাম এই যে গাছটা দিয়ে মানি প্লান্ট। এটা আপনাদের সাথে গত ভিডিওতে আমি শেয়ার করেছি। এটা আমার নানির দেয়া হচ্ছে পানদানি। তো এটার সাথে আমার অনেক ভালোবাসা জড়িত, আমার নানির স্মৃতি জড়িত। তো সেটা টেবিলে রাখিয়ে দিলাম। আর আজকে টেবিলটা সাজানোর পর মনে হচ্ছিল কি জানেন, মনে হচ্ছিল ক্যান্ডেল লাইট ডিনার করলে ভাল লাগতো, তাই না? সুন্দর সুন্দর ঝিকিমিকি আলো থাকতো, আধো আলো আধো ছায়া, সব কিছু মিলিয়ে অনেক ভাল লাগতো। তো ক্যান্ডেল লাইট আমাদের শুক্রবারটা খুবই কম হয়, কারণ শুক্রবার সন্ধ্যায় থেকে মানে রাতের খাবার প্লাস নাস্তা আমরা বেশিরভাগ সময় বাইরেই করে থাকি। এটা অনেক সময় আপনাদের শেয়ার করি, অনেক সময় করা হয় না, কারণ আমার হাজব্যান্ড মানে আমরা মধ্যবিত্তর চেয়েও একটু মানে নিম্ন বলবো, কারণ একদম, কিন্তু তারপরেও আমরা হচ্ছে একটু নিজেকে অন্যভাবে, আমাদের চিন্তা ভাবনা সব কিছু একটু অন্যরকম। আমার তিনটা বাচ্চা ওরকম, আমিও ওরকম। যেমন আমরা হচ্ছে দেখা যায় যে বাসায় কী পরনা আছে সেই অবস্থায় কিন্তু আমরা দুজন বেরিয়ে যাই। বাইরে গিয়ে পাঁচ টাকার বাদাম খেয়ে একটু রিক্সা দিয়ে পনেরো বিশ টাকা বা পঞ্চাশ টাকা রিক্সা খরচ করে আমরা কিন্তু একটু ঘুরে আসতেও পছন্দ করি বাইরে। বাইরে যাওয়াটাই আমাদের কাছে হচ্ছে মুখ্য বিষয়। এখানে কত টাকা খরচ করলাম, কত বিলাসী জীবনযাপন করলাম, কত কিছু খেলাম, সেটা আমার কাছে মেটার করে না। আমার সামর্থ্য স্বাদ অনুযায়ী আমি সব কিছু সুন্দরভাবে মানে নিজেকে জীবনটাকে উপভোগ করতে খুব পছন্দ করি। তো আমি চাই সেগুলো আপনাদের সাথে মাঝে মাঝে একটু শেয়ার করি। অনেক আপুদেরই হয়তো মানে অনেক কষ্ট নিয়ে আমাকে কমেন্ট করেন, সেই জন্য এই কথাগুলো বলা যে আপনার জীবনকে সুখী করতে হলে বেশি কিছু প্রয়োজন নাই। আপনার হাজব্যান্ডকে নিয়ে রাত দশটার দিকে একটু বের হয়ে যান একটা দিন, দেখবেন রাত্রে গিয়ে আপনার বা একটু রিক্সা দিয়ে ঘুরে আসুন। আর আপনার যদি গাড়ি থাকে আপনি লং ড্রাইভে বেরিয়ে যেতে পারেন। যে অবস্থানে আছে আপনি কোথাও যেতে চাচ্ছেন না, জাস্ট আপনার বাসার ছাদে যেতে পারেন। আচ্ছা, ছাদ যদি নাও থাকে আপনি রাস্তায় একটু দু কদম হেঁটে আসুন, দেখবেন দুজন পাশাপাশি হাঁটবেন, গল্প করবেন, অতীতের ভালো মুহূর্তগুলো নিয়ে চিন্তা করবেন, গল্প করবেন, দেখবেন অনেক ভাল লাগবে। তখন আপনি কি অসুস্থ আছেন না আপনার আর্থিক কি সমস্যা, কোনো কিছুই কিন্তু না। আর জীবনটা এত ছোট, এই জীবনটা নিয়ে এত টেনশন করার কোনো মানেই হয় না। কারণ দেখবেন এই সময় আপনি একটা বিষয় নিয়ে খুবই আনন্দিত, কিছুক্ষণ পরে আপনি মন খারাপ করার জন্য আরেকটা বিষয় এসে সামনে হাজির হবে।
তা আমাদের জীবনটা এরকমই, এই সুখ, এই আনন্দ, এই কষ্ট, এই দুঃখ নিয়েই কিন্তু আমাদের জীবন। তো তো আমরা সব কিছু যেন সুন্দরভাবে, সুখটাকে যেমন সুন্দরভাবে গ্রহণ করতে পারি, দুঃখটাকে যেন এরকমভাবে গ্রহণ করতে পারি। মন এবং শরীরকে এভাবে আপনি যতটা নিজেকে ফ্লেক্সিবল করবেন, দেখবেন আপনার জীবনটা ততটাই সহজ। তো কথা বলতে বলতে আসলে কিন্তু অনেক জ্ঞান দিয়ে ফেলি। বলি কেন? কারণ আপনাদের কারণে, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এই জন্য কিন্তু আমার ভিতর থেকে সুন্দর সুন্দর কথাগুলো কেন জানি বের হয়ে আসে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। এখন বলুন আপনারা আমার ভিডিওটা শুরু থেকে দেখেছেন কিনা বা এই অংশগুলো দেখছেন কিনা। যদি দেখে থাকেন তো আমাকে ছোট্ট একটা লাইক দিয়ে হেল্প করবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও ভবিষ্যতে দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে, আর চাইলেই কিন্তু আপনি ভিডিও দেখে নিতে পারবেন। তো অনেক আসলে খুবই ইয়া নিয়ে, আর আজকে কিন্তু আমার বাইরে একটু নয়েজ পাবেন, হয়তো বৃষ্টির শব্দ, আর পাশের বাসায় একটা বাচ্চা খুব কান্নাকাটি করছে, ওর মার সাথে মনে হয় জেদ করছে। তো আজকে একটু ওই শব্দটাও হয়তো আপনাদের কাছে যাবে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর এই পর্যায়ে আমার যে সকল আপুরা কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলেন, আমি বলেছিলাম ছাব্বিশ সাতাশ তারিখের দিকে আপনাদেরকে পার্সেল করব, তো সেটা কিন্তু হয়ে ওঠেনি, কারণ কিছু প্রোডাক্ট আমি আমার মেয়েদের মাধ্যমে আনতে চেয়েছিলাম, তো ওইগুলা তো এখন আবার নতুন শেপ সে মানে আমাকে এয়ারের মাধ্যমে আনতে হবে, তো ওইগুলো ওরা পাঠিয়ে দিয়েছে, তা আসতে সময় লাগবে। সেখানে কিন্তু আমাদের ওই শিফটে হচ্ছে দীপার কিছু প্রোডাক্টও আসবে, লাইফস্টাইল অফ দীপারও, তো দুইটা প্রোডাক্ট একসাথে আসতেছে, তো এই জন্য আমাকে একটু সময় দিবেন। আর আজকে যদি এই টেবিল ক্লথগুলো পছন্দ হয় তাহলে আমার বিজনেস যে ভিডিও দিয়েছি সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, এর দাম এবং কালার, সুতা সব কিছুই আমি সুন্দরভাবে সেখানে বলে দিয়েছি, তো আপনারা কিন্তু নিতে পারেন। আজকে রান্না করেছি দেখেন কি, এখানে হচ্ছে আলু এবং বটবটি ভেজে সুন্দর করে পাটায় পিষে ভর্তা, সাথে আছে কুমড় ভাজি মানে চাল কুমড়া ভাজি, ছোটো মাছের চচ্চড়ি, তার সাথে আছে ডাল, আর ওইদিকে আছে হচ্ছে কি বলবো এটা মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালাম।